আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এনটিআরসি এর তৃতীয় ধাপের ভাইভা পরীক্ষার ডেট দিয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমেই সার্চ দিয়ে যেটা দেখব যে ডেট দিয়েছে কিনা সেটা। তো এনটিআরসি লিখে আমি এখানে সার্চ দিলাম, দেওয়ার পরে এনটিআরসি যেটা মূল ওয়েবসাইট সেখানে আমি চলে যাব। এখান থেকে আমি দেখব যে লাস্ট নোটিশ কি দিয়েছে। আমি এখান থেকে যে নোটিশগুলো দেখা যাচ্ছে নোটিশ বোর্ড থেকে আমি সকল নোটিশ বোর্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে যে প্রকাশের তারিখ, যে নোটিশগুলো দেওয়া হয়েছে এই নোটিশগুলো কখন প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা লাস্ট নোটিশ হচ্ছে দেওয়া হয়েছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ এগারো চব্বিশ, এটাতে যেটা আজকে দিয়েছে। তো সেই ডেটটা আজকে আমরা দেখব এখানে কোন কোন হচ্ছে রোল থেকে দিয়েছে। এটা কিন্তু সাতাশ হাজার রোল পর্যন্ত দেওয়া ছিল ডেট। এখানে দেখেন শুরু হয়েছে ত্রিশ বিশ সাতাশ হাজার একশো আটত্রিশে শুরু হয়েছে ইংলিশ থেকে। আর এটা হচ্ছে দেওয়া হয়েছে ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে, এটা আপনার লাস্ট ডেট দেওয়া হয়েছে। এটা হলো দেওয়া হয়েছে আপনার ডিসেম্বরের হচ্ছে এখানে ডিসেম্বর জানুয়ারির এক দুই তারিখ পর্যন্ত কিন্তু ডেট দেওয়া হয়েছে এখানে। তো এখানে কোন কোন সাবজেক্ট দেওয়া হয়েছে সেটা একটু আমরা দেখে নিব। আমরা জানি যে ইংলিশটা অলরেডি চলছিল, ইংলিশ তো আছেই, সাথে এখানে আমি লাস্টে দেখতে পাচ্ছি আইসিটি দেওয়া হয়েছে, হ্যাঁ, এগ্রিকালচার দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে এখানে আর কি দেওয়া হয়েছে, আচ্ছা এগ্রিকালচার বেশি দেওয়া হয়েছে, বিজনেস স্টাডিজ দেওয়া হয়েছে এখানে মাঝখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার ডিসেম্বর মাসে বিজনেস স্টাডিজ দেওয়া হয়েছে, আর তার উপরে হোম ইকোনমিক্স দেওয়া হয়েছে। এখানে কিন্তু বেশ কয়েকটা সাবজেক্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে, হোম ইকোনমিক্স, তারপরে হচ্ছে সোশ্যাল সায়েন্স দেওয়া হয়েছে, সামাজিক বিজ্ঞান দেওয়া হয়েছে এখানে, তারপরে ইংলিশ। তো ইংলিশের পরে সামাজিক বিজ্ঞান দেওয়া হয়েছে, সামাজিক বিজ্ঞানের পরে হচ্ছে আপনার হোম ইকোনমিক্স গার্হস্থ্য অর্থনীতি দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে হোম হোম ইকোনমিক্সের পরে বিজনেস স্টাডিজ গ্রুপ থেকে ভাইভা দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে এগ্রিকালচার দেওয়া হয়েছে, এগ্রিকালচার এবং শেষে কিন্তু হচ্ছে আইসিটি দেওয়া হয়েছে। তো এই কয়েকটা সাবজেক্টের কিন্তু ভাইভা ডেট কিন্তু এখানে দিয়েছে। আমরা আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনার রোলটা এর মধ্যে আছে কিনা এই বিষয়টা। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য সাথে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।